পঞ্চমবার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন শেখ হাসিনা। শপথ নিয়েছেন পঁচিশ মন্ত্রী ও এগারো প্রতিমন্ত্রী ও মন্ত্রণালয় বন্টন করে প্রজ্ঞাপন জারি। পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রীর দায়িত্বভার গ্রহণ করে অনন্য উচ্চতায় শেখ হাসিনা, বিশ্বের নেতৃবৃন্দের অভিনন্দন অব্যাহত। এবং সরকার একদলীয় শাসন ব্যবস্থায় বিশ্বাসী বললেন মঈন খান, সাত জানুয়ারি নির্বাচন বর্জন করেছে জনগণ। স্বাগত এশিয়ান সকালের সংবাদে, সঙ্গে আছে আমি কাউসার আহমেদ। এখন শুনছিলেন বিআরবি কেবল ইন্ডাস্ট্রিজ লিমিটেড সংবাদ শিরোনামে। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। টানা চতুর্থ মেয়াদে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন শেখ হাসিনা। বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বঙ্গভবনের দরবার হলে তাকে শপথ বাক্য পাঠ করান। সংবিধানের ছাপ্পান্ন অনুচ্ছেদের তিন ধারা অনুযায়ী প্রধানমন্ত্রী এ শপথ নেন। শপথ গ্রহণের মধ্য দিয়ে সাতত্রিশ সদস্য বিশিষ্ট নতুন মন্ত্রিসভার প্রধানমন্ত্রী হলেন শেখ হাসিনা। পরে পঁচিশ জন মন্ত্রী ও এগারো জন প্রতিমন্ত্রীকে শপথ পড়ান রাষ্ট্রপতি। লতিফ চৌধুরী ও আবির হোসেনের ক্যামেরায় আরও জানাচ্ছেন বাতেন বিপ্লব।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ বিজয়ের মধ্য দিয়ে টানা চতুর্থবারের মতো সরকার গঠন করা আওয়ামী লীগ সরকারের প্রধান শেখ হাসিনাকে শপথ পড়ান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। পরে নতুন মন্ত্রিসভার সদস্যদের শপথ পড়ান রাষ্ট্রপতি। শপথ নেওয়ার পর মন্ত্রীদের দফতর বন্টন করা হয়। নতুন সরকারের নতুন পঁচিশ জন মন্ত্রী এবং এগারো জন প্রতিমন্ত্রীর দপ্তর বন্টন করে প্রজ্ঞাপন জারি করে মন্ত্রিপরিষদ বিভাগ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী বিভাগ, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করবেন। এছাড়া বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন পঁচিশ মন্ত্রী। তার মধ্যে আকমা মোজাম্মেল হক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, ওবায়দুল কাদের সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, আবুল হাসান মাহমুদ আলী অর্থ মন্ত্রণালয়, আনিসুল হক আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, নুরুল মজিদ হুমায়ুন শিল্প মন্ত্রণালয়, আসাদুজ্জামান খান কামাল স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তাজুল ইসলাম স্থানীয় সরকার মন্ত্রণালয়, মোহাম্মদ ফারুক খান বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন বিষয়ক মন্ত্রণালয়, মোহাম্মদ হাসান মাহমুদ পররাষ্ট্র মন্ত্রণালয়, ডাক্তার দীপু মনি সমাজ কল্যাণ মন্ত্রণালয়, সাধন চন্দ্র মজুমদার খাদ্য মন্ত্রণালয়, আব্দুস সালাম পরিকল্পনা মন্ত্রণালয়, মোহাম্মদ ফরিদুল হক খান ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, র আ ম ওবায়দুল মুক্তাদির চৌধুরী গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়, নারায়ণ চন্দ্র চন্দ ভূমি মন্ত্রণালয়, জাহাঙ্গীর কবির নানক পাট ও বস্ত্র মন্ত্রণালয়, মোহাম্মদ আব্দুর রহমান মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়, মোহাম্মদ আব্দুর রশিদ কৃষি মন্ত্রণালয়, স্থপতি ইয়াফেস ওসমান বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, ডক্টর সামন্তলাল সেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, মোহাম্মদ জিল্লুল হাকিম রেলপথ মন্ত্রণালয়, মোহাম্মদ ফরহাদ হোসেন জনপ্রশাসন মন্ত্রণালয়, নাজমুল হাসান পাপন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, সাবের হোসেন চৌধুরী পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয়, মহিবুল হাসান চৌধুরী শিক্ষা মন্ত্রণালয়। এছাড়া প্রতিমন্ত্রী শপথ নেন এগারো জন। বিদ্যুৎ বিভাগে নসরুল হামিদ বিপু, খালিদ মাহমুদ চৌধুরী নৌ পরিবহন মন্ত্রণালয়, জুনায়দ আহমেদ পলক ডাক টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, জাহিদ ফারুক পানি সম্পদ মন্ত্রণালয়, সিমিন হোসেন রিমি মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, কুজেন্দ্র লাল ত্রিপুরা পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, মোহাম্মদ মহিবুর রহমান দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, মোহাম্মদ আলী আরাফাত তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, শফিকুর রহমান চৌধুরী প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, রুমানা আলী প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, আহসানুল ইসলাম টিটু বাণিজ্য মন্ত্রণালয়। শপথ গ্রহণ শেষে একে একে বেরিয়ে আসেন নতুন সরকারের মন্ত্রীদের পতাকাবাহী গাড়ির বহর।
সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলোতে আগের এমপিদের ওপরেই আস্থা রাখলেন এবারের মন্ত্রিপরিষদ। নতুন করে যে বারো জন মন্ত্রীর দায়িত্ব পেলেন তাদেরকে নিয়েই আগামী পাঁচ বছর এই চ্যালেঞ্জ মোকাবেলা করার শপথ নিলেন পুরো মন্ত্রিপরিষদ বিভাগ। Batan Biplob, Asian television, Bangabhaban, Dhaka.
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সরকার গঠনের মধ্য দিয়ে সারা বিশ্বে নারীর ক্ষমতায়নে অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি টানা চতুর্থবার সহ পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রীর দায়িত্বভার গ্রহণ করেছেন। দুই হাজার নয় সাল থেকে এক টানা চারবার এবং উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সাল মেয়াদে একবার তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, যা গণতান্ত্রিক রাজনৈতিক ইতিহাসে নতুন এক ইতিহাস। বিস্তারিত থাকছে আমার নিজের করা একটি।
বাংলাদেশ সাহসী মানুষ সকল বাধা অতিক্রম করে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে। আমি আছি আপনাদের পাশে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মহান রাব্বুল আলামিন আমাদের সহায় হন।
প্রতিশ্রুতি অনুযায়ী ডিজিটাল বাংলাদেশ বাস্তবায়নের পর এবার স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, আর্থিক খাতে সুশাসন এবং কর্মসংস্থান বৃদ্ধি সহ এগারোটি বিষয়ে বিশেষ অগ্রাধিকার দিয়ে ইশতেহার ঘোষণা করেছিলেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এসব কিছুই বাস্তবায়ন হবে এমনটাই প্রত্যাশা সবার।
বাংলাদেশ সাহসী মানুষ সকল বাধা অতিক্রম করে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে। আমি আছি আপনাদের পাশে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
Kawsar Ahmed, Asian television, Dhaka. টানা চতুর্থবারের মতো বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ায় শেখ হাসিনাকে শুভেচ্ছা জানিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। বৃহস্পতিবার চীনা প্রেসিডেন্টের পক্ষ থেকে শুভেচ্ছা বার্তা পাঠানো হয়। একই দিন শেখ হাসিনাকে অভিনন্দন জানান চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং। শি জিনপিং এর পাঠানো শুভেচ্ছা বার্তায় বলা হয়েছে, কূটনৈতিক সম্পর্ক স্থাপনের পর থেকে বিগত উনপঞ্চাশ বছরে চীন ও বাংলাদেশের পারস্পরিক সহযোগিতা, বন্ধুত্ব, পারস্পরিক সম্মান বজায় রেখেছে। উভয় দেশের উন্নয়ন চীন এবং বাংলাদেশ পরস্পরকে দৃঢ়ভাবে সমর্থন করে আসছে, যা দুই দেশের জনগণের উন্নতির পথ আরও সুগম হয়েছে। উভয় দেশ একসাথে কাজ করবে বলে আশা প্রকাশ করেছেন চীনা প্রেসিডেন্ট। একই সাথে চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং অভিনন্দন জানিয়েছেন শেখ হাসিনাকে।
সাত জানুয়ারি কোনো নির্বাচন হয়নি, ভোটের ফলাফল নির্ধারিত হয়েছে ঢাকার একটি উচ্চ পর্যায়ের টেবিল থেকে, এমনটাই মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। বৃহস্পতিবার বিকেলে নয়াপল্টনের বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে ডক্টর আব্দুল মঈন খান বলেন, বিএনপির কেন্দ্রীয় অফিস সরকার বেদখল করে নিয়েছিল আঠাইশ অক্টোবর ক্র্যাকডাউন করে। বাংলাদেশের গণতন্ত্র আজ মৃত, অথচ গণতন্ত্রের জন্য লাখ লাখ মানুষ নিজেদের রক্ত দিয়েছিল। এই দেশের মানুষ সাত জানুয়ারি নির্বাচন বর্জন করে সরকারকে প্রত্যাখ্যান করেছে উল্লেখ করে তিনি বলেন, দেশীয় ও আন্তর্জাতিক মিডিয়া বলছে এই নির্বাচনে কারচুপি হয়েছে, সাজানো নাটক করে সরকার নির্বাচনের আবহাওয়া তৈরি করেছে, তা বিশ্বে প্রমাণিত হয়েছে বলেও জানান তিনি।
আমরা বরাবর একটি কথা বলে এসেছি, সেটা হচ্ছে এই যে বাংলাদেশে গণতন্ত্র আজকে মৃত। যে গণতন্ত্রের জন্য বাংলাদেশ স্বাধীন হয়েছিল, যে গণতন্ত্রের প্রতিষ্ঠা আমরা বলেছিলাম পাকিস্তানের অবকাঠামোর ভেতরে সম্ভব নয় এবং সেজন্য একটি স্বাধীন দেশ লাগবে, যেই দেশের নাম হবে বাংলাদেশ।
ডিজিটাল বাংলাদেশ থেকে দেশ যেমন স্মার্ট বাংলাদেশে রূপ নিতে যাচ্ছে, তেমনি দেশের আনাচে কানাচে যেখানেই দুর্নীতি, মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি হয়, এসবের বিরুদ্ধে স্মার্টভাবে সংবাদ পরিবেশন করতে এশিয়ান টেলিভিশনের সারা দেশ থেকে প্রতিনিধিদের প্রতি আহ্বান জানিয়েছেন এশিয়ান গ্রুপ এবং এশিয়ান টেলিভিশনের চেয়ারম্যান আলহাজ হারুন রশিদ সিআইপি। টেলিভিশনটির প্রতিনিধি সম্মেলনে অংশ নিয়ে একথা বলেন প্রতিষ্ঠানটির কর্ণধার। মাহেলম জেমসের ক্যামেরায় বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
পর থেকে আমি জয়েন করছি। আমি যেদিনে জয়েন করছি তার কয়েকদিন
সারা দেশের প্রতিটি গ্রামের পাড়া মহল্লা থেকে শুরু করে থানা, জেলা, উপজেলার রন্ধ্রে রন্ধ্রে লুকিয়ে থাকা অনিয়ম, দুর্নীতি এবং বর্তমান সরকারের চলমান উন্নয়নের চিত্র যারা টেলিভিশনের মাধ্যমে দেশের আপামর জনতার কাছে তুলে ধরেন, তাদের নিয়েই আয়োজন করা হয় প্রতিনিধি সম্মেলন।
এমন যারা যদিও প্রোগ্রাম চ্যানেল, আমরা নিউজ চ্যানেলের কোনো অংশে কম না। অনেকে বলে আমাদের তো রেঞ্জ।
প্রতিনিধিরা যদি চাই যে আগামী দিনে এশিয়ান টেলিভিশন সামনে যাবে।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এশিয়ান গ্রুপ এবং এশিয়ান টেলিভিশনের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ হারুন রশিদ সিআইপি। শুরুতেই সারা দেশ থেকে আগত এসব প্রতিনিধিদের বিভিন্ন দাবি দাওয়া পূরণের আশ্বাস দেন প্রতিষ্ঠানটির কর্ণধার।
একটা লোক কোনো দুর্ঘটনা কিছু হয়, মারা যায়, আমি যদি পাঁচ লাখ টাকা তাকে দিতে পারি গ্রামের বাড়িতে, তার ফ্যামিলিটা কিন্তু চলে যাবে ইনশাল্লাহ। আমার এই চিন্তা, যে কোনো দুর্ঘটনায় আমরা এই ফান্ড করার পরে আপনারা আমি আজকে ঘোষণা করতেছি পাঁচ লাখ টাকা যেন দিতে পারি সেই ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
এ সময় দিক নির্দেশনামূলক বক্তব্যে আলহাজ হারুন রশিদ সিআইপি বলেন, দেশ যেমন শেখ হাসিনার নেতৃত্বে এগিয়ে যাচ্ছে, তেমনি দেশের জনপ্রিয় এই স্যাটেলাইট টেলিভিশনকেও চলমান উন্নয়ন জনগণের সামনে তুলে ধরার আহ্বান জানান।
আমার মাননীয় প্রধানমন্ত্রীর জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। পনেরোটি বছর পার করছে, ষোলো বছর পার হয়েছে আজকে থেকে। আপনারা তার জন্য দোয়া করবেন এই পাঁচ বছরের জন্য সে যে সুস্থ থাকে, ভালো থাকে এবং আরও বেশি করে কাজ করতে পারে দেশের জন্য, জাতির জন্য।
একই সাথে সমাজের সব অনিয়ম এবং আগুন সন্ত্রাস যারা করে তাদের বিরুদ্ধে সবাইকে সজাগ থাকার আহ্বান জানান তিনি।
খেয়াল রাখতে হবে কোন জায়গায় কোন ঘটনা ঘটতেছে, সেই জিনিসটা গম ছাইরা পরিবার ছাইরা যায় কালেকশন করা সাথে সাথে পাঠাইতে হবে এশিয়ান টিভির মাধ্যমে।
সবাইকে সাথে নিয়ে বিগত সময়ের মতো এশিয়ান টেলিভিশনে দর্শক নন্দিত অনুষ্ঠান প্রদর্শন করার আশ্বাস দেন বীর মুক্তিযোদ্ধা আলহাজ হারুন রশিদ সিআইপি।
মালিক হলো তোমরা।
Kawsar Ahmed, Asian television, Dhaka. সংবাদের বস্তুনিষ্ঠতা ও জবাবদিহিতায় দেশ সেরা হতে চায় এশিয়ান টেলিভিশনের জেলা প্রতিনিধিরা। সকালের প্রতিনিধি সম্মেলনে অংশ নিয়ে জেলা প্রতিনিধিরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে আরও বলেন, দুই হাজার চব্বিশ সাল হবে এশিয়ান টেলিভিশনের জন্য ডিজিটাল চমক। এ সময় জেলা প্রতিনিধিদের আরও নিবেদিত হয়ে কাজ করার পরামর্শ দেন চ্যানেলটির শীর্ষকর্তারা। শহীদুল হক জীবনের তোলা ছবিতে আরও জানাচ্ছেন হাবিবুর রহমান রাজ।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, চৌষট্টি জেলায় ছড়িয়ে থাকা এশিয়ান টেলিভিশনের প্রতিটি সংবাদকর্মীর নিরলস শ্রমে ঘামে প্রাণবন্ত হয়ে ওঠে এশিয়ান টেলিভিশনের রঙিন পর্দা, যা দেখে লক্ষ কোটি দর্শক শ্রোতার মনের খোরাক পূর্ণতা পায়। এমন অগণিত মানুষের প্রাপ্তি অপ্রাপ্তি এবং সুখ দুঃখ বেদনার খবর খুঁজে আনা প্রতিনিধিরা নতুন বছরে আরো গতি বাড়াতে চান। কায় বাক্য মনে কাজ করে দুই হাজার চব্বিশ সালে চমক দিতে চান কর্তৃপক্ষকে।
আজকে একটা বছরে একটা দিন আমরা পাই, আমরা আপনাদের সবাই ম্যানেজমেন্টের সবাইকে পাই কিছু বলার জন্য, এটা আমাদের সৌভাগ্য। আমরা এই সুযোগটা হারাতে চাই না।
প্রধান যারা আছেন, সহকর্মী যারা আছেন, তারা কিন্তু নিউজের জন্য আমাদের বলেন সব সময়। আর একটা জিনিস বলি যে এশিয়ান টেলিভিশনে কাজ করে আমাদের কোনো চাপ নেই, এইটা অন্ততপক্ষে বলতে পারবো, স্বাধীনভাবে কাজ করতে পারি।
আমার ওইখানে টেলিভিশন এখন TV আছে, যেমনটি এখানে বলা হলো সময় TV আছে, এমন অনেক নিউজ চ্যানেল আছে যারা এখনো পর্যন্ত তাদের জেলা থেকে উপজেলা থেকে ভয়েস ওভার দিয়ে নিউজ করে না, কিন্তু আমি asian tv থেকে সেই সুযোগটি পাই।
যদিও প্রোগ্রাম চ্যানেল, আমরা নিউজ চ্যানেলের কোনো অংশে কম না।
এ সময় চ্যানেলটির শীর্ষকর্তারা বলেন, এশিয়ান টেলিভিশনকে মানুষের দোরগোড়ায় পৌঁছাতে সবথেকে বেশি ভূমিকা প্রতিনিধিদের। রাষ্ট্রের সার্বিক উন্নয়নের সংবাদ পরিবেশনের পাশাপাশি বঞ্চিত ও নিপীড়িত মানুষের সংবাদ তুলে আনার আহ্বান জানান তারা।
আমরা তো সবসময় কাজ করে যাচ্ছি আপনাদের জন্য। আমাদের বিশাল একটা টিম আছে আপনাদের এই নিউজগুলো দেখার জন্য।
আপনারা অ্যাক্টিভ আছেন, আপনারা প্রচুর আমাদের নিউজ দেন, আপনারা অনেকেই ভালো কাজ করছেন। এই ভালো কাজটা আপনাদের সবার কাছ থেকে আমরা প্রত্যাশা করছি।
যে ধারা আমরা নির্বাচনের দিন রেখেছিলাম সেই ধারা যদি আমরা অব্যাহত রাখতে পারি তাহলে এশিয়ান টেলিভিশন সামনের দিনে আরও বহুদূর এগিয়ে যাবে। সেই আশাটুকু, সেই প্রত্যাশাটুকু আপনাদের কাছে রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
নিউজ দিয়া নিউজকে সবাই বিরক্ত করেন, ভাই আমার নিউজটাকে ধরেন, আমার নিউজটাকে ধরেন, আমার নিউজটা। আবার এমন নিউজ দেন না যে নিউজটা ওই যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানে উদ্বোধন করতে গেছে এই নিউজে, এই ধরনের নিউজগুলো দেবেন না। যেটা ডিজিটালের নিউজ সব নিউজগুলো দেবেন, ফলো করবেন, প্রথম আলো ফলো করবেন, ডিবিসি ফলো করবেন, তারা পারলে আমরা পারবো না কেন?
আমাদের এই সংবাদ, আমাদের অনলাইন ডিজিটাল, আমাদের এশিয়ান টেলিভিশনকে সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ করার জন্য, শক্তিশালী করার জন্য আপনাদের সহযোগিতা দরকার। আশা করি এরপর থেকে আপনাদের প্রত্যেকের সহযোগিতা পাবো।
এশিয়ান টেলিভিশনের নিউজ ডিপার্টমেন্টে যেভাবে আপনারা সংবাদ পাঠিয়েছেন, আমাদের নিউজ ডিপার্টমেন্ট যেমন সমৃদ্ধ হয়েছে, প্রোগ্রাম ডিপার্টমেন্টও এখনও আমাদের সমৃদ্ধ।
আমাদের বর্ষপূর্তি অনুষ্ঠানের দ্বার প্রান্তে এসে আজকে অনুষ্ঠানটা করা হয়েছে। সময় বাকি আছে আর মাত্র ছয় দিন। আপনাদের সামনে যেমন বড় চ্যালেঞ্জ, আমাদের কর্তৃপক্ষের সামনে, আমাদের সামনেও একটা বড় চ্যালেঞ্জ।
সংবাদকর্মীদের জন্য সবসময় অগ্রাধিকার দেয়া প্রতিষ্ঠানটির কর্ণধাররা প্রতিনিধিদের নানা দিক নির্দেশনার পাশাপাশি সততা ও ন্যায়পরায়ণতা ধরে রাখার পরামর্শ দেন। তারা বলেন, জীবনের ঝুঁকি নিয়ে কাজ করা প্রত্যেকটি সংবাদকর্মী এশিয়ান পরিবারের গর্বিত সদস্য।
গত নির্বাচনের আপনারা যেভাবে কাজ করেছেন এটা খুবই অসাধারণ হয়েছে এবং ডিজিটাল থেকে আমরা খুবই ভালো রেসপন্স পেয়েছি। সো মাননীয় চেয়ারম্যান সাহেব এবং ভাইস চেয়ারম্যান থেকে আপনাদের সবার জন্য একটা তালি প্লিজ, সবাই তালি দিবেন। আপনাদের এই নির্বাচনের প্রশাসন থেকে আমাদের ভালো প্রশংসা এসেছে এবং আমরা খুবই খুশি। আপনারা চেষ্টা করব যে আমরা আগামীতে এভাবে কাজ করে যাব।
মানুষ যদি মানুষের নিজের অস্তিত্বটা কোথায় সেটা যদি না জানে, মানুষের কাজ করে কিন্তু আসলে মানুষের তৃপ্তি আসে না। তো একইভাবে আমার কাছে মনে হয় এই যে এশিয়ান টিভির এই ডিজিটালের অস্তিত্বটা কোথায়, এটা আমাদের সবাইকে ক্লিয়ার হতে হবে।
অনুষ্ঠানে দেশসেরা সংবাদকর্মীদের সারা বছরের ভালো কাজের স্বীকৃতি হিসেবে সম্মাননা স্মারক তুলে দেওয়া হয়। Habibur Rahman Raj, Asian television, Dhaka.
চট্টগ্রামের পটিয়ায় আলমদারপাড়া বাইতুস শরফ শাহ জব্বারিয়া দাখিল মাদ্রাসায় হেফজোখানা ও এতিমখানায় দাখিল শাখার উদ্বোধন ও মুয়াল্লিম প্রশিক্ষণের সমাপনী এবং হিফজ সমাপ্তকারীদের ছাত্রদের দস্তারবন্দি অনুষ্ঠান হয়েছে। মঙ্গলবার মাদ্রাসা অডিটোরিয়ামে ডিসিএল পরিচালক লায়ন মোহাম্মদ হাকিম আলীর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন বায়তুশ শরফ আঞ্জুমানে ইত্তিহাদ বাংলাদেশের সভাপতি আল্লামা শাহ মোহাম্মদ আব্দুল হাই নদভী। বিশেষ অতিথি ছিলেন নুরানি তালিমুল কোরআন বোর্ড ঢাকার চেয়ারম্যান মুফতি আবু মুর্তাজা মোহাম্মদ ফয়জুল্লাহ, বায়তুশ শরফ মজলিসুল ওলামা বাংলাদেশের মহাসচিব মাওলানা মোহাম্মদ মামুনুর রশিদ নুরি, আলমদারপাড়া বায়তুশ শরফ কমপ্লেক্সের সাধারণ সম্পাদক মাকসুদ আলম আলমদার। হেফজোখানা ও এতিমখানার দাখিল শাখার ফলক উন্মোচন শেষে হিফজ সমাপ্তকারী ছাত্রদের দস্তারবন্দি ও মোনাজাত করা হয়।
শেষ করবো এশিয়ান সকালের সংবাদ। এর আগে বিআরবি কেবল ইন্ডাস্ট্রিজ লিমিটেড সংবাদ শিরোনাম জানাবো আরও একবার। পঞ্চমবার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন শেখ হাসিনা। শপথ নিয়েছেন পঁচিশ মন্ত্রী ও এগারো প্রতিমন্ত্রীও। মন্ত্রণালয় বন্টন করে প্রজ্ঞাপন জারি। পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রীর দায়িত্বভার গ্রহণ করে অনন্য উচ্চতায় শেখ হাসিনা, বিশ্ব নেতৃবৃন্দের অভিনন্দন অব্যাহত। এবং সরকার একদলীয় শাসন ব্যবস্থা বিশ্বাসী বললেন মঈন খান। সাত জানুয়ারি নির্বাচন বর্জন করেছে জনগণ। এশিয়ান সকালের সংবাদ এ পর্যন্তই। পরের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাই।